আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে চলে আসলাম একটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের সামনে দুইজন ভাই আছে, তারা হচ্ছে ময়মনসিংহ থেকে আসছে। তো ভাই আপনি?
আমার নাম সাইম মিয়া।
জাকিরুল ইসলাম।
সাইম ভাই আর হচ্ছে জাকির ভাই। উনি হচ্ছে সাইম ভাই, উনি হচ্ছে জাকির ভাই। ওনারা হচ্ছে ময়মনসিংহ থেকে আসছে। তো আমরা ওনাদের কাছ থেকে আসলে ওনাদের এক্সপিরিয়েন্সটা জানার একটু চেষ্টা করব। তো প্রথমে যদি সাইম ভাই বলতেন যে আপনার এখানে এসে যে কাজ শিখলেন বা কাজটা শেখার জন্য চেষ্টা করছেন, কতদিনের কোর্সে ভর্তি, কোন কোর্সে ভর্তি হয়েছেন এবং কিরকম শিখতে পারছেন, যদি আপনি একটু আপনার, আমি বারবার বলি এখানে যেটা অনেস্টলি সেটাই বলার চেষ্টা করবেন, ঠিক আছে, যেন মানুষ জানতে পারে সত্যিটা।
আমি আর কি এখানে আসার পরে যে আমার এক্সপিরিয়েন্স, এখানে আসার পর আমার প্রথমে তো যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, আমি মনে করি আর কি বাংলাদেশের মধ্যে এই বিশ দিন যে বিশ দিনের যে একটা কোর্স সিস্টেম আপনি চালু করছেন, এটার জন্য প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, যেটা বাংলাদেশে আমরা সচরাচর দেখি না, সব ম্যাক্সিমাম জায়গায় বারো দিনে দশ দিনের থাকে। তো আমি যে এজেন্সির মাধ্যমে যেতে চাইছিলাম, ওনা ওই এজেন্সিরাও বলছিল যে ঢাকাতে বনানীতে বা গুলশানে আছে দশ দশ থেকে বারো দিনের শর্ট কোর্স করে যাওয়ার জন্য। পরে আমি ভাবলাম যে দশ থেকে বারো দিনে কফির যে কাজ আছে বা কফি যে জগৎটা, ওটা সম্পর্কে আমার জানা এত সম্ভব না। সেই ক্ষেত্রে আর কি যে বুঝলাম যে দেখলাম হঠাৎ করে ইউটিউবের মধ্যে আপনার একটা ভিডিও দেখলাম। তো ওই ভিডিও দেখার পরে আমি দেখতে পেলাম যে আপনার বিশ দিনের কোর্স সিস্টেমটা, আর এটা কোর্সের কোর্সটা হচ্ছে হেড বারিস্তা কোর্স। তো সেক্ষেত্রে এটার মধ্যে অনেক ফিচার আছে, যেমন ক্যাশ কাউন্টার হ্যান্ডেলিং মানে ক্যাশিয়ারের কাজ, তবে আবার আছে এই ওয়েটারের কাজ, আবার আছে এখানে ক্লিনারের ক্লিনারের কিভাবে করতে হয় এটাও আছে। আবার একজন বারিস্তা হিসেবে, এজ এ বারিস্তা হিসেবে কি তার দায়িত্ব, কি তার রুলস রেজুলেশন মাইনে চলতে হবে, কিভাবে পরিবেশন করতে হবে, অল সাইড এখানে চারটা চারটা দিক দিয়ে আপনার কোর্স করা হয়েছে। টোটালি বিশ দিনের কোর্স। তো আলহামদুলিল্লাহ আমি কোর্স কমপ্লিট করছি, আমি হ্যাপি আছি এই প্রতিষ্ঠানের প্রতি, আপনার প্রতি কৃতজ্ঞতা এবং দোয়া রইল আমার। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আমরা জাকির ভাইয়ের কাছ থেকে জাকির ভাইয়ের এক্সপিরিয়েন্সটা জানার চেষ্টা করবো। আসলে আপনি কিভাবে এখানকার খবর পাইলেন বা এই ময়মনসিংহ থেকে কুমিল্লা আপনি কেনই বা আসলেন, আর ঢাকাতে আরো অনেক ই ছিল, আপনি ঢাকাতে কেন করলেন না, বা এখানে করে আপনি কি কি শিখতে পারলেন, যদি আমাদের একটু বলেন আর কি।
Thank you sir. আমি আসলে ওনার মাধ্যমে, আমার ভাই লাগে, ওনার মাধ্যমে এই আপনার প্রতিষ্ঠানের সম্পর্কে জানতে পারছি। তারপরে অনলাইন করছি, অনলাইনের মানে দেখলাম। মেইন বিষয় হইতেছে আপনি ওখানে প্র্যাকটিক্যালি করে আইছেন, আপনি এই ওই ওই দেশের চাহিদা সম্পর্কে আমার জানা আছে, এটা চিন্তা করে আসলে এখানে আসা এত দূর থেকে। আর মেইন কারণ হইতেছে প্রথমে ভাবছিলাম আপনার প্রতিষ্ঠান অনেক দূরে ঢাকা থাকে, কিন্তু আসলে এতটা দূরে না, মাত্র এক ঘন্টা রাস্তা ঢাকা থেকে। তারপর পরে আর কি আসা হয়েছে ওর মধ্যে চিন্তা ভাবনা করে সেম আর কি কারণটা। আর অনেক কিছু শিখার আছে, দেখা গেছে অন্যান্য সময় কম, শেখা যায় কম, মানে দশ দিনই কোর্স করা সম্ভব না। এখানে আমরা বিশ দিনে করছি, এভরিথিং মানে সব সাইড জানা হয়েছে সবকিছু। আল্লাহ রহমতে
কিছু কফির নাম বলেন তো, যে কি কি কফিগুলো আপনি শিখতে পারছেন?
শিখতে পারছি। Hot coffee, hot chocolate, V sixty, যেগুলো আসলে বেশি জনপ্রিয়তা আছে ওই দেশে, চাহিদা ওটা বেশি ভালো করে দেখছি। আর অন্যগুলো তো দেখছি, আমেরিকানো আছে, তারপরে অ্যারাবিকা আছে, তুর্কিশ, স্প্যানিশ, এভরিথিং এটসেট্রা, অনেকগুলো হিসাব শিখে হয়েছে।
তো আমি আপনাদের যে এখানে যে সার্ভিসটা ছিল সে কিরকম ছিল? আমাদের শেখানোর পদ্ধতিটা কি আরো বেশি ইমপ্রুভ করা যায় নাকি আসলে কিভাবে বা?
না আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
আমরা মনে করি যে আপনি যেই যেই সিস্টেমে আর কি আমাদেরকে যে গাইডলাইন দেন, যেভাবে আমরা কোর্স কোর্সের মধ্যে আর কি আমরা ট্রেন আপ করা, মনে করি এটাই বেটার। ঠিক আছে, এটা চলবে, সমস্যা নেই।
তো আমি একটু দেখতে চাই যে সাইম ভাই আপনি কিরকম আর্ট শিখছেন কফির উপরে, বার বা ক্যাপাচিনো, ল্যাটে, ফ্ল্যাট হোয়াইট, আমরা যেগুলো পপুলার কফি হিসাবে জানি। তো এর ভিতরে আপনি একটা আর্ট আমাদের করে যদি দেখাইতেন, হ্যাঁ আমি একটু এখানে অপেক্ষা করে আপনি একটা আর্ট করে নিয়ে আসেন, দেখি কফির উপরে একটা আর্ট আপনি কেমন করতে পারেন, আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম হয়েছে একটু আমি দেখতে চাই।
ইনশাল্লাহ ওকে ওকে।
ওকে, নিয়ে আসেন, যান। তো আসলে আমরা হচ্ছে এই সাইম ভাইয়ের কফির জন্য, মানে উনি একটা কফির উপরে আর্ট করবে, তার জন্য আমরা অপেক্ষা করতেছি, তার জন্য আমরা অপেক্ষা করতেছি। তো এর ভিতরে হচ্ছে আমরা একটু জাকির ভাইয়ের সাথে একটু কথা বলি। তো
ক্যারামেল ক্যারামেল সিরাপ দিয়েছি দশ গ্রাম, একশো আশি স্টিম মিল্ক, তারপর দিয়েছি ডাবল শট এসপ্রেসো, তারপর দিয়েছি ক্যারামেল সিরাপ দশ গ্রাম।
ভ্যানিলা সিরাপ কই?
দিয়েছি দশ গ্রাম।
ভ্যানিলা সিরাপ দশ গ্রাম। আচ্ছা আচ্ছা, তো ফোম আর একটু বেশি হইব, কি হইব? এই যে এই ফোমটা আরো বেশি হইব।
কম বেশি হয়েছিল কিন্তু অনেক কারণে এই হয়ে গেছে।
হ্যাঁ, ফোমটারও বেশি হইব। ওকে যাও, ঠিক আছে। আচ্ছা জাকির ভাই, আপনার এলাকা থেকে যদি কেউ আসতে চায় ময়মনসিংহ থেকে, আসলে তাদের জন্য এখানে আসাটা কি ভালো হবে না খারাপ হবে? যদি আপনি একটু
হ্যাঁ, অ্যাবসলিউটলি ভালো হবে আসলে, কারণ এখানে মানে বেশি দূরেও না, দেখা গেছে কাছে, ঢাকা থেকে একদম কাছে।
আপনার এলাকাবাসীর জন্য যদি কিছু একটা।
আর হইতেছে আপনার অনেক সুযোগ সুবিধা আছে, মানে থাকার একটা ব্যবস্থা আছে, এটা সবচেয়ে বড় বিষয়। ঢাকার ভিতরে থাকতে গেলে দেখা গেছে এক্সট্রা খরচ আছে, থাকাটাই দশ হাজার টাকা লাগবে বিশ দিনে, তারপরে খাওয়ার ব্যাপার স্যাপার আছে। তো এই সব মিলাই এখানে বিশ দিনের কোর্স যথেষ্ট ভালো, খারাপ না।
তো আপনি কোন দেশে যাবেন ভাই?
এই সৌদি আরবে যাবো এই সামনের মাসে ফ্লাইট, দোয়া করেন স্যার।
তো অবশ্যই আপনার জন্য, আচ্ছা আপনার জন্য দোয়া রইল, আপনি হচ্ছে সৌদি আরবে যাবেন তাই তো?
অলরেডি ভিসা এসে পড়ছে।
তো ওইখানে যাই ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। সর্বত্র আমরা চেষ্টা করব আপনাদের যেন ওইখানেও ভালো একটা সার্ভিস দেওয়া যায়। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনার ওই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। ঠিক আছে? তো আমরা একটু সিয়াম ভাইয়ের জন্য অপেক্ষা করি। রাখেন। তো সিয়াম ভাই হচ্ছে একটা কফি বানায় নিয়ে আসছে, আমরা একটু দেখি ওনারা কি বানাইছে। টিউলিপ বানাইছে। একটু যদি ক্যামেরাটা সামনের দিকে ধরেন, ক্যামেরাটা একটু এখানে ধরো, এভাবে না, এভাবে স্ট্যান্ড সহ নিয়ে আসো, জাস্ট এখানে একটু ধরো। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। তো সিয়াম ভাইয়ের কাছে আমি ই করবো যে আপনার এলাকার লোকের জন্য আপনি কিছু বলার আছে কিনা, তারা আপনার এলাকা থেকে আসতে চায় বা আপনার এলাকাবাসীর জন্য।
তো আমি মনে করি আর কি, যদি আমাদের এলাকা না, বাংলাদেশের সকলের ক্ষেত্রেই, আমরা যেহেতু মধ্যবিত্ত যারা আছি বা আমাদের বাংলাদেশে তেমন কর্মসংস্থান নাই, ওই রকম পরিস্থিতিতে যদি কেউ বিদেশ যাইতে চায়, আমি মনে করি কোনো একটা কাজ শিখে যাওয়া বেটার। তো সেক্ষেত্রে আমাদের এটা ফলো করতে হবে, কোন কাজটা শিখলে আমাদের জন্য ভালো হবে, কোন কাজটার চাহিদা বেশি। তো সৌদি আরব বা মিডল ইস্টের মধ্যে এই কফি শপের কফির যে কাজটা, এটা ব্যাপক চাহিদা, আমি ওইদিকে জানতে পারছি ওই সৌদিতে অনেক চাহিদা। সেই ক্ষেত্রে কফি শপের কফি বারিস্তার কাজটা শিখে গেলে আমার মনে হয় ভালো হইব। তো আমি আমাদের এলাকার বা সারা বাংলাদেশের সকলকে সাজেস্ট করব যে কফির কাজটা অন্তত পক্ষে বিশ দিনের কোর্সটা বাংলাদেশ থেকে করে গেলে সারা জীবনের জন্য একটা ভালো কিছু করতে পারবো, মানে ফিউচার আছে এটার মধ্যে, ফিউচার ভালো আছে।
ফিউচার ভালো, চাহিদা বেশি।
তো আমার এলাকার লোক, আমি আমার এলাকা না, সারা বাংলাদেশের লোক আসতে পারে, আপনার এখানে করতে পারে, সমস্যা নেই, করলে ভালো হবে আর কি।
তো বন্ধুরা, আমাদের হচ্ছে এই রিভিউটা আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, এবং হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসতে চান, আমি বিশ্বাস করি আপনারা আমার এখানে এসে প্রশিক্ষণ নিতে পারেন, আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন এবং কফি সম্পর্কে একটা গভীর জ্ঞান অর্জন করতে পারবেন। এবং এখান থেকে যাওয়ার পরে আমরা বিশ্বাস করি আপনি যে কোনো প্রতিষ্ঠানে, সেটা যে বিশ্বের যে কোনো দেশে হোক, আপনি একজন প্রফেশনাল বারিস্তা হিসাবে কাজ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রিভিউ অথবা ট্রেনিং এর ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।